বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান এখানে এই মাইলস্টোন স্কুলের একটি ভবনের সামনে বিধ্বস্ত হয় এবং তাতে কিন্তু আসলে এখন পর্যন্ত সরকারের যে হিসাব আইএসপিআর বলছে একত্রিশ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে এবং আহত হয়েছেন একশো আটষট্টি জনেরও বেশি। এবং এই আমরা গতকালকের এই ঘটনা দুজন প্রত্যক্ষদর্শী আজকে আজকে একটু জানতে চাই যে আসলে কালকে যখন এই ঘটনাটি ঘটলো, বিধ্বস্ত বিমান বিধ্বস্তের ঘটনাটি ঘটলো, তখন আসলে কি আপনারা কি দেখলেন? তার আগে আপনার পরিচয়টা বলবেন।
আমি মোহাম্মদ পিয়াস, আমি মাইলস্টোন কলেজের মেইন ক্যাম্পাসের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট।
আচ্ছা, কালকে যখন বিমান দুর্ঘটনাটি ঘটে সে সময় আসলে আপনারা কোথায় ছিলেন এবং আপনারা কি দেখলেন?
সে সময় আমরা কলেজে ছিলাম, যখনই শুনলাম এই যে বিমান দুর্ঘটনা হয়েছে তখনই আমরা কলেজ থেকে ছুটে আসি। পরে আসার পর এখানে দেখি বিরাট দুর্ঘটনা। তো সেখানে প্রায় শতাধিক মানুষ মারা গেছে এবং শিশু নিহত হয়েছে, আমাদের শিক্ষক এবং অভিভাবকও নিহত হয়েছে। তো এসব দেখার পরে এবং কি আপনার নিউজের মধ্যে বলা বলা হচ্ছে একত্রিশ জন এবং আঠারো জন মারা গেছে, কিন্তু তা সঠিক নয়। আমরা জানি জানা মতে দেড় শতাধিক মানুষ মারা গেছে, ঠিক আছে, তা অধিক, এবং কি অনেক মানুষ আহত হয়েছে। তো এখানে নিউজ যেটা বলেছে সেটা ফেক বলা হচ্ছে। তারপরে আবার আমরা সরকার এবং প্রশাসনের কাছে এটা আশা করিনি, যখন আমাদের ভাইরা সত্যি কথাটা বলতে যায় তখন সেনাবাহিনী তাদের উপরে লাঠিচার্জ করে এবং মারধর করে। তো এবং কি আমাদের ভাইস প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল জিয়াউর রহমান স্যারের ভেতরে মাইক দেয় সেনাবাহিনী।
আপনারা বলবেন যে আসলে কালকে যে ঘটনা, বিমান দুর্ঘটনার পর আসলে এখানকার পরিস্থিতি মানে কেমন ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল, আপনি কি দেখেছেন?
আমরা যখন আসছিলাম তখন আমরা কলেজে শুনছি পেয়েছি, ল্যাবে ছিলাম, ল্যাবে থেকে আমরা দৌড়ে আসছি। আসার পর অনেক ভয়াবহ অবস্থা ছিল, রাস্তা ফুল ব্লক ছিল। তারপরে আমরা ক্লিয়ার করি, অ্যাম্বুলেন্স অনবরত আসতেছে যাইতেছে। এখানে অনেক লাশ ছিল, শতাধিকেরও বেশি মানুষ একদম স্পট ডেড হয়ে গেছে, কিন্তু ওনারা বলতেছে মাত্র উনিশ জন, কিন্তু এটা আসলে ফেক।
তারপরে তাও আমাদের সামনে বিশ পঁচিশ জনের মতো লাশ বাইর করছে
আমরা অনেক দেখছি যে অ্যাম্বুলেন্স যা যাইতেছে, হেলিকপ্টার নামলো, এয়ারফোর্স হেলিকপ্টারে নিয়ে গেল অনেকজন, কিন্তু ওগুলার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
এবং এবং কি এটাই দুঃখ।
এবং আসলে দর্শক শুনছিলেন যে শিক্ষার্থীদের এই যে মৃতের সংখ্যার সঠিক সংখ্যা দাবি করে কিন্তু আসলে আজকে সকাল নয়টা থেকে শিক্ষার্থীরা তারা আন্দোলন করে আসছেন, বিক্ষোভ করে আসছেন এবং তার ধারাবাহিকতায় কিন্তু আসলে দুজন সরকারের দুজন উপদেষ্টা যখন তারা এই বিদ্যালয়টিতে আসেন তখন কিন্তু আসলে তাদেরকে অবরুদ্ধ করে রাখে শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীদের সঙ্গে তার শিক্ষার্থীরা সে সময় ছয় দফা দাবি জানায় সে এবং সেই দাবি কিন্তু আসলে শিক্ষক এবং শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা সাপেক্ষে সেটি মেনে নেওয়ার কথাও উপদেষ্টা আসিফ নজরুল জানান। এবং তা এরপরে বিদ্যালয়টির মাঠে কিন্তু শিক্ষার্থীদের অবস্থান নিয়ে আন্দোলন করতে থাকে এবং বলা যায় যে দুপুর তিন দুপুর দুইটার পরে শিক্ষার্থীদেরকে আসলে এই ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয় এবং অতিরিক্ত পুলিশ এনে আসলে উপদেষ্টাদেরকে এখান থেকে বের করে নিয়ে যাওয়ার করার চেষ্টা পুলিশ। শিক্ষার্থীরা যে যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাস থেকে আসলে শিক্ষার্থীদের শিক্ষার্থীদেরকে বের করে দিল। তারা কিন্তু ক্যাম্পাসের বাইরে যে দিয়াবাড়ি যে মোড়টি রয়েছে সেই মোড়ের অবস্থান নেয় এবং মোড়ে অবস্থান নেন এবং যে শিক্ষার্থী এবং উপদেষ্টাদের যে গাড়ি বহর, সেই গাড়ি বহরটি গিয়েছিল ক্যাম্পাস থেকে বেরোলেও দিয়াবাড়ি অতিক্রম করতে পারে তারা দিয়াবাড়ি যে গোল চত্বরটি, সেই গোল চত্বর তারা অতিক্রম করতে পারেনি এবং পরে কিন্তু আসলে গাড়ি বহর ফিরে যায় এবং উপদেষ্টারা তারা সকাল থেকে যে ভবনটি অর্থাৎ মাইলস্টোন স্কুলের যে যে পাঁচ নম্বর ভবনটি রয়েছে সেই ভবনের কনফারেন্স রুমে তারা প্রায় পাঁচ ঘন্টার বেশি সময় ধরে তারা সেখানে অবস্থান করেছেন, আলোচনা করেছেন শিক্ষার্থী সহ শিক্ষকদের বিভিন্ন, এবং তারপর পরে কিন্তু আসলে আবারও সেই যে বিদ্যালয় থেকে বের হতে না পেরে আপনারা দেখছেন যে এই মুহূর্তে এবং এই মুহূর্তে কিন্তু আসলে দিয়াবাড়ি যে যে পুলিশ, সেই পুলিশ কিন্তু আসলে তারা অবস্থান করছে এবং শিক্ষার্থীরা আসলে এখানে তারা তাদের মতো করে আন্দোলন করছে, বিক্ষোভ করছে এবং ইতিমধ্যে তারা নিজেরা নিজেদের বেশ কয়েকবার তা একরকম করেছেন ঘটিয়ে এখানেই চলে রেলের যে ডিপো করা হয়েছে। এবং আসলে এই মুহূর্তে বলতে গেলে পরিস্থিতি যে পরিস্থিতি সেটি কিন্তু আসলে একরকম বলা যায় যে উত্তপ্ত, কিন্তু আসলে এখানে আসলে পুলিশ পুলিশের মতো অবস্থান করছেন, শিক্ষার্থীরা শিক্ষার্থীদের মতো তারা রাস্তার অবরোধ করে রেখেছেন। এখন এই এই এর শেষ কোথায় বা এর পরবর্তীতে কি হতে পারে সে বিষয়টি নিয়ে কিন্তু আসলে এখন পর্যন্ত কোনো কিছু আসলে এখানে বলা যাচ্ছে না। এবং আপনার জুলাই বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান এই মাইলস্টোন স্কুলের একটি দোতলা ভবনের সামনে আছড়ে পড়ে, বিধ্বস্ত হয় এবং এই ঘটনায় নিহত হওয়ার খবর জানিয়েছে আইএসপিআর।
এই মুহূর্তে অনেক উৎসুক জনতাও আমরা দেখতে পেয়েছি এবং এই উৎসুক জনতার যে ভিড়, এখানে নানা দূর দূরান্ত থেকে তারা এসেছেন এই এই ঘটনাস্থলটি আসলে দেখার জন্য। এবং এই মুহূর্তে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে জানতে পেরেছি সেটা হচ্ছে যে এখানে যারা করছে বা তারা তিনি আশ্বাস দিয়েছিলেন, তবে শিক্ষার্থীরা কিন্তু এই উঠে যায়নি, তারা তারা তাদের যে আন্দোলন সে আন্দোলনে কিন্তু কোনো রকমের স্থগিতাদেশ বা স্থগিত করেনি। এবং এই মুহূর্তে কিন্তু আসলে যেটা বলা যায় যেখানকার পরিস্থিতি কিছুটা বেশ ঘোলাটেই। এদিকে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবিতে কিন্তু আসলে শিক্ষার্থীরা শিক্ষা যে সচিবালয়, সেই সচিবালয়ের সামনেও কিন্তু তারা আসলে আন্দোলন করেছেন। শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের যে পদত্যাগের দাবিতে রাজধানী সচিবালয়ের প্রধান ফটকের সামনে আসলে বিক্ষোভ করেছেন বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। এর জেরে কিন্তু আসলে এই সচিবালয়ের যে প্রধান যে ফটকগুলো রয়েছে সেই ফটকগুলো কিন্তু আসলে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এবং মঙ্গলবার বেলা আড়াইটা থেকে বেলা থেকে কিন্তু